আসসালামু আলাইকুম। এটি আমার একটি রোগীর আলট্রাসোনোগ্রাফির ভিডিও, যেখানে পানির পরিমাণ অনেক বেশি দেখা যাচ্ছে। আমার ওই রোগীটির Gestational diabetes mellitus আছে। Gestational diabetes mellitus হচ্ছে বাচ্চা গর্ভে আসার পরে যে ডায়াবেটিসটা ডেভেলপ করে এবং বাচ্চা হওয়ার পরে যে ডায়াবেটিসটা সেরে যায়। সুতরাং এখানে যেহেতু তার ডায়াবেটিস আছে, ডায়াবেটিস থাকলে তার মায়ের শরীরের সুগারের মাত্রা বেশি থাকার সাথে সাথে বাচ্চার শরীরেও সুগারের মাত্রা বেশি থাকে এবং বাচ্চা বেশি বেশি করে মূত্রত্যাগ করে। মূত্রত্যাগ করার কারণে তার কিন্তু যে ফ্লুইডের পরিমাণটা পেটের সেটা কিন্তু বেড়ে যায়। অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স যেটা তেইশ পর্যন্ত আমরা নর্মাল ধরি, আমার ক্ষেত্রে এই রোগীর ক্ষেত্রে আছে হচ্ছে পঁচিশ। That means তার কিন্তু মাইল্ড পলিহাইড্রামনিওস অলরেডি ডেভেলপ করে গিয়েছে। তো এর কারণে আমার রোগীর কিছু জটিলতাও দেখা যাচ্ছে, তার শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে এবং আদার্স কিছু প্রবলেম দেখা যাচ্ছে। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, যেহেতু এটা একটা হাই রিস্ক প্রেগনেন্সি, অলরেডি তার প্রি এক্সিস্টিং আছে Gestational diabetes mellitus, so আমাদেরকে রেগুলার ফলো আপে রাখতে হবে। তার ট্রিটমেন্ট প্যাটার্ন আমি কিছুটা চেঞ্জ করে দিয়েছি এবং প্রত্যেক দেখা যাচ্ছে মাসে মাসে আমাকে তাকে দেখতে হবে।